বেগুন শাখাটা খুব ভালো হয়েছে মা, কিন্তু নুনটা বেশি হয়েছে।
একটু এদিকে তাকিয়ে, বন্ধুদের দিকে তাকিয়ে বল, তুই বাঁদিকে এরম হেলে থাকিস কেন? সোজা হয়ে খা তো, সোজা হ।
শীতে হেলে যাচ্ছে।
শীতে হেলে যাচ্ছি বন্ধুরা, দেখো সত্যি এত ঠান্ডা পড়েছে না, বেশি কোনো জিনিসই ভালো নয় বন্ধুরা, বলো। বেশি ঠান্ডা পড়লেও ভালো নয়, বেশি গরম পড়লেও ভালো নয়। কালকে এত ঠান্ডা, আজকেও বেশ ঠান্ডা আছে। আজকে রান্না করেছি, এই দেখো বন্ধুরা, বেগুন শাঁকা দিয়ে ছেলে খাচ্ছে। বেগুন শাঁকা দিয়ে খাচ্ছে। আর রান্না করেছি আমি এরকম লাল লাল ঝাল ঝাল করে বন্ধুরা আর মাছ, এইরকম আর মাছ রান্না করেছি। আর ছেলে এইরকম বললো, মা পটকাওয়ালা মাছটা না আমি নেবো, তাই আগে থেকে এরকম ওটা দিয়ে খেয়ে, ওটা দিয়ে খেয়ে নে, ওটা দিয়ে খা আগে, ওটা দিয়ে রাখ রাখ, ওটা দিয়ে আগে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, টপ টপ করে খা, দুগাল খেলেই ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে, শুধু টানাটানি হাজরা হিজড়ি।
দূর নিতে দাও না, আমি নেবো।
এই দেখো পটকা, এই মাছটাতে না পটকা আছে, আর মাছে পটকা খেতে, সব মাছেরই খুব পটকা খেতে ভালোবাসে। ও কেন ভালোবাসে?
ক পিস মাছ পাবো?
ও আমার মতো না, আমিও খুব মাছ ভক্ত বন্ধুরা, আমরা তিনজনই। আমার কর্তা এক পিস মাছ খাবে, পরিষ্কার এক পিস মাছ দিতে হবে, সেজন্য আমি পিস বেশি ছোট করি না বন্ধুরা, একটু বড় বড়ই পিস করি, যাতে এক পিস খেলেই মন ভরে যায়। পটকাওয়ালা মাছটা ছেলে খাবে, খাক। এইবার নিয়ে নে, তুলে নে তুই ভাতের ওপর নি না, মাছটা ওই পাতে নিবি আগে, নে নে, দুটো মাছ নিস, একটা মাছে হবে না, এইটা একটু ছোটোই নে।
বাবা, তো লঙ্কা উঠছে।
উঠুক না, লঙ্কা তো খাবার জন্যই দিয়েছি, নে। এবার একটা লেজা নে, দে দে, ওরকম বাবু, এরম এরম হাতে তো নেওয়া ঠিক না।
আরেকটা নেবো। হ্যাঁ। ও
উরি বাপ রে বাপ, ছেলে কিরকম করে তুলে নিল বন্ধুরা, দেখলে এটা একটা কথা হলো।
দাও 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 দাও, ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও।
ঝোল তো দেবই।
আহ, তাড়াতাড়ি দাও, ঝোল দাও।
এই দেখো বন্ধুরা রান্নাটা দেখেছো, ডবল ডবল হ্যাঁ দুটো মাছ নিয়েছি তো, দুটো মাছ নিয়েছি, দুটো লেজা নিয়েছি, তার মানে দুটো লেজা হবে না, দুটো মাছের দুটো দিচ্ছি দিচ্ছি, সব দিচ্ছি, একটু চুপ করে বস তো তুই।
আজকে ডবল ডবল লেজা, আর একটা লেজা রয়েছে দেখছি। বাহ। আর একটা আলু দাও। মাছ মাংস ডিম যাই হোক, আলু না থাকলে ভালো লাগে না।
হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া। এই দেখো বন্ধুরা, এইরকম রান্না ঘরে তুমি যা মশলা বন্ধুরা খাবে খাও, কোনো অসুবিধে নেই, কিন্তু বাইরের খাবারটা বন্ধুদের বলবো যত কম খেতে পারো, না খেতে পারো তবেই ভালো। ঘরের খাবারে কোনো সমস্যা নেই। নে খা, নে ভাতটা মেখে খা। ঘরের খাবার সব সময়ের জন্য ভালো। ঘরের খাবার আমাদের পরিষ্কার তেল আর মশলা না বন্ধুরা, আমি কোনো বাইরের মশলা কোনো দিন, কত রকম মশলা বেরিয়েছে, কোনো মশলা ব্যবহার করি না।
আবার শুকনো লঙ্কাও দিয়েছো দেখছি।
হ্যাঁ আমি একটু ফোড়ন দিই, শুকনো লঙ্কা ফোড়ন দিই। আমি এমনি অনেকে খুব গরম মশলা ফোড়ন দিয়ে সবসময় রান্না করে, আমার মায়েরা কি আর গরম মশলা ফোড়ন দিয়ে কোনো দিন রান্না করতো?
কি গরম!
গরম মশলা ওই এতে দিত, বেটে দিত গরম মশলা। আমিও গেট দিলে গরম মশলা বেটে খুব একটা সত্যি কথা বলতে ব্যবহার করি না, এই ব্যবহার করি প্যাকেটের গরম মশলাই ব্যবহার করি।
শাহি গরম মশলাটা বিশেষ করে আমি খাই, আমার ওটা খুব ভালো লাগে। এই রকম গনগন করে ধোঁয়া বেরোচ্ছে, জমিয়ে খেতে হবে।
গনগন করে ধোঁয়া বেরোচ্ছে, এরকম শীতকালে এরকম গরম গরম ভাত,
সব সময় এরকম গরম গরম ভাত আর এই রকম যদি মাছের
দাঁড়া এক গাবল খাই আগে।
মাছের পটকাটা বের করে খাবি নাকি?
হুম হুম হুম।
দেখো বন্ধুরা, মাছের পটকাটা ছেলেটা বার করছে, পটকাটা আগে খাবে।
এইটুকু শুধু পটকাটা দূর।
নে না, কেটে বেরিয়ে গেছে তো। এই দুটো মাছ দিয়েছি, সে দুটাই।
মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে মা,
মাছের ঝোলটা তো সুন্দর হয়েছে, তো দেখেই বোঝা যাচ্ছে। দেখেছো বন্ধুরা, আমি একটু রিচ করেই রান্না করি, কিচ্ছু হবে না ঘরের খাবার খেলে।
দারুণ হয়েছে।
আমাদের অনেকে কমেন্ট করে বা আমার ছেলের বন্ধু বান্ধব দেখে বলে, তোরা এত রিচ খাবার খাস, আমাদের অভ্যেস হয়ে গেছে, আমরা ঘরের মশলা খাই, আমাদের কোনো অসুবিধা হয় না।